সো বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। সোনামা কেমন আছো?
বলো বলো কথা বলো।
ভালো আছো? তুমি ভালো আছো তো? ঠান্ডা লাগছে খুব? শীত পড়েছে? ওরে বাপরে, শুয়ে পড়ছে।
তো
তো বন্ধুরা, আজকের মূলত বিষয় হলো আপনাদের সামনে কথা দিয়েছিলাম, আমরা কথা রাখার লক্ষ্যে পুনরায় সেই রিপোর্ট সংক্রান্ত বিষয় নিয়ে আজকের আলোচনা করব এবং আপনাদের সমস্ত তথ্য প্রমাণ সহ সামনে তুলে ধরার চেষ্টা করব। এই যে আমাদের রিপোর্ট, তো রিপোর্টটা আমি দেখতে জানি না, তো এ বিষয়ে রোহান দেখতে জানে,
শুনে আসো, আমি কিছু কথা প্রথমে বলি, প্রথমে কিছু কথা বলি।
রিপোর্টটা ও বলে দেবে।
তো বন্ধুরা কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমিও খুব ভালো আছি, মোটামুটি ভালো আছি। কিছু কিছু মানুষের কারণে যখন একটা ল্যাব থেকে রিপোর্ট করলাম, কোন ল্যাব থেকে করলাম? এই ল্যাব থেকে, থাইরোকেয়ার কই, যখন একটা ল্যাব থেকে রিপোর্ট করলাম তখন বললো কি যে আমি রিপোর্ট বানিয়েছি। তিনটে ল্যাব, চারটে ল্যাব, পাঁচটা ল্যাব, পাঁচটা চারটে পাঁচটা ল্যাবকে আমি কিনে রেখেছি। পাঁচটা ল্যাব আমার কথা শুনবে, আমি যেটা বলবো পাঁচটা ল্যাব সেটা শুনবে। First lab, new lab, Thyrocare, Bombay lab, বড় বড় ল্যাব, তিন চার দিন পর পর রিপোর্ট আসছে। মূলত আমি আপনাদেরকে দেখাই, আমার সমস্ত রিপোর্ট আমি আপনাদেরকে দেখাই। তার আগে রিপোর্ট দেখানোর আগে কিছু কথা বলি। আমি সব রিপোর্ট দেখাবো, যারা যাদের মানে বিশ্বাস না হবে, এসব অডিয়েন্সের বিশ্বাস না হবে, আমি একটা রিকোয়েস্ট, আমি কাউকে বিশ্বাস করাতে চাই না। রিপোর্টগুলো দেখবেন, সমস্ত ল্যাবের রিপোর্ট দেখবেন, রিপোর্টগুলো দেখে স্ক্রিনশট নিয়ে কোনো একটা ডাক্তারবাবুকে দেখাবেন যে ব্যক্তিটার কী হয়েছে, প্রথমত। দ্বিতীয়ত হচ্ছে যে তৌহিদ বলে একটা ছেলে, ও যে আমার বিনা পারমিশনে আমার যে ভিডিওগুলো করলো, আমি আপনাদের কাছে একটা প্রশ্ন ছুড়ে দিতে চাই। আমি তো ভিডিও এডিটিং করতে পারছি না, আমার সেরকম মন মানসিকতা নেই। আমি জাস্ট এরকম বক বক করে দিচ্ছি, লিশানদা গিয়ে যে ভিডিওটা এডিটিং করছে উনি ওনার মতো ছাড়ছে। কারণ আমাদের এমনকি এই চক্রান্তের ভিতরে লিশানদাকে মানে খেলানো হচ্ছে, মানে খেলানো ওনা ওনা ওনার নামে দোষারোপ করা হচ্ছে। যে মানুষটা আজকে পাঁচটা বছর ধরে আমরা চিনি, গ্রামের একটা পঞ্চায়েত ছিল, সেই মানুষ যদি ফাঁসায় এমন কোনো মানে এমএলএ ফেমএলএ সবার সঙ্গে বসা বসি মিটিং ফিটিং সব কিছু, সেই মানুষটার উপরেও গেম খেলা হচ্ছে। যাই হোক, এটা পরে একটা ভিডিওতে বলবো। এখন মেনলি যে কথাগুলো বলতে চাইছি আমি, তৌহিদ ও যে আমার পারমিশন ছাড়া আমার যে ভিডিও ক্লিপগুলো করেছে, আমি হয়তো ড্রিঙ্ক করেছি, হ্যাঁ মানছি, ওটা তো সরকার থেকে লিগাল, আনলিগাল তো আর নয়। ও যে আমার পারমিশন ছাড়া আমার যে ভিডিওগুলো করেছে, আমার পারমিশন না নিয়ে যে ভিডিওগুলো পাবলিক করেছে Social media থেকে, আমি চাইলে ওটা এক্ষুনি ওর এগেনস্টে এক্ষুনি কেস ফেস করে এক্ষুনি আমি দুই সেকেন্ড সময় লাগবে না ওকে আমি জেলের ভাত খাওয়াতে। আপনাদের কাছে প্রশ্ন শুনে দিচ্ছি, আপনারা যদি বলেন তো আমি সেটা করবো। আর যে মোস্তাকিন, ও যে আমার আমাকে নিয়ে সোনামাকে নিয়ে এতটা পরিমাণে ভিডিও করেছে, এত টাকা ইনকাম করেছে, আমাদেরকে নিয়ে এত টাকা ইনকাম করেছে, আমি চাইলেও তার এগেনস্টে স্টেপ নিতে পারবো। প্লাস আমি মোস্তাকিন চ্যানেলটা আমার ওরাতে তিন সেকেন্ড সময় লাগবে, যেহেতু সোনামা ভাইরাল ফেস, সোনামা হচ্ছে প্রথম আমার ইতে এসেছিলো, তারপর মোস্তাকিন ওকে নিয়ে ভিডিও করেছে, ভিডিও আমি করিয়েছি। আর আমার ভিডিও আমি যদি কমপ্লেন করি যে আমার ভিডিওগুলো নিয়েও ছেড়েছে, প্রতিটা ভিডিও দেখবেন আমার ভয়েস আছে, যেই ভিডিওগুলোতে আমার ভয়েস আছে সেগুলো আমি কুইক স্ট্রাইক মেরে দিতে পারবো। আর তিনটে পর পর স্ট্রাইক মারলেও চ্যানেল উড়ে যাবে। এগুলো কি করলে ভালো হবে ভাই? এগুলো করলে ভালো হবে? চ্যানেলটা উড়িয়ে দেবো, দেখবে দুই সেকেন্ড সময় লাগবে চ্যানেল ওঠাতে আমার। কার সাথে গাদ্দারি করছে তুমি জানো না। এক সময় পা চাটতে আমার, মাথা রাখো, কি ভুলে গেছো? পা চাটতে পা। আমি এই মুহূর্তে ওদের ওদের বিরুদ্ধে যে আমার ওরা আমার পিছনে লেগেছে বলছে আমি ওদের পিছনে লাগবো, এরকম মন মানসিকতা আমার নেই। আমাকে বাঁচতে হবে। ওরা মারা ওরা আমাকে মারার জন্য এই প্ল্যানগুলো করছে। মানে মোস্তাকিন বলো, তৈদ বলো, আর কারা আমি হয়তো আরও ভালো সবাই আছে, কিন্তু যে মোস্তাকিন ও আমাকে মারার জন্য এই প্ল্যানগুলো করছে, মোস্তাকিন আর তৈদ। না হলে আমি এই এই মুহূর্তে আমাকে নিয়ে বিভ্রান্ত করে এরকম জিনিসপত্রগুলো সৃষ্টি করছে, মারার প্ল্যান হতে কি? ও ভালো মতো জানে আমি কেমন ছেলে, ওর প্রতি আমি দুর্বল, সেই ক্ষেত্রে এরকম আচরণ করছে একমাত্র টাকার জন্য। যাই হোক, সে টাকার কথা বারবার বলে ফেলছি। আমি রিপোর্টগুলো আপনাদেরকে দেখাচ্ছি, আমি সমস্ত রিপোর্ট খুলি, রিটার্ন কিছু বক্তব্য রিপোর্টগুলো খুলি, একটা ল্যাবের রিপোর্ট নয়,
তুমি একটা একটা ল্যাবের রিপোর্ট দেখাবে এবং সেই সঙ্গে কারেন্ট যেটা আমরা কালকেরে ওয়ান ক্যামেরায় ব্লাডটা দিয়েছি সেই রিপোর্টটা আসার অপেক্ষায় আমরা ছিলাম। ভিডিওটা যদিও একটু আপনাদের সামনে দেরিতে যাবে, এই কারণে এইমাত্র এলো রিপোর্টটা, আমি সঙ্গে সঙ্গে নিয়ে বসে গেলাম আপডেট দেওয়ার জন্য।
এই মাত্র রিপোর্ট আসলো, এই মাত্র
তো বন্ধুরা, রোহান ভাইয়ের কথাগুলো মধ্যে আমি সব কিছু একমত।
তিন চারটা ল্যাবের রিপোর্ট।
সেই সঙ্গে আরেকটি কথা বলি, যা কেউ বা কারা বা যারা আমাদের পিছনে এইভাবে ষড়যন্ত্র চক্রান্ত করছে, ব্যক্তিগতভাবে তো রোহানের পিছনে লেগেছে লেগেছে, তো রোহানের সঙ্গে আছে আছি বলে, সহযোগিতা করছি বলে, সঠিকটার উপরে থাকছি বলে আমার উপরেও ব্যক্তিগত হিংসা বা আক্রমণ করা, আক্রমণ করে ভিডিও করা শুরু করে দিয়েছে কিছু কিছু চ্যানেল, আমি নাম বলতে চাই না, আর অডিও সেটা বুঝতে পারছেন আপনারা সবাই জানেন।
না না ওর না ওর না অডিও এডিট করে এমনভাবে এডিট করছে, এমন করছে
কিন্তু তারপরেও ব্যক্তিগত আক্রমণ আক্রমণ যদি করতে হয় তো সামনাসামনি ওয়ান ক্যামেরায় নাম ধরে করবেন, ভালো লাগবে। এবং আমি যদি মুখ খুলি না, প্রত্যেকের কিন্তু এলাকায় মুখ দেখানো মুশকিল হয়ে যাবে, এইটুকু আমি বললাম। কারণ আমি ক্লাবের সঙ্গে জড়িত আছি দু হাজার দশ সাল থেকে আজ ছাব্বিশ সাল। সামাজিক কাজকর্ম জন্য আমার লাইফটা নিয়োজিত করেছি আমি।
ওগুলো ওদেরকে ওদেরকে ওগুলো বলে লাভ নেই লিশানদা। মেন আমাদের প্রুফগুলো দেখে দিই, আমরা ওদের পিছনে নেই, ওরা যা খুশি করুক, কোনো সমস্যা নেই। যদি আমাকে ভালোবেসে থাকেন ব্যাস, ভিডিও দেখার দরকার নেই, আনসাবস্ক্রাইব। একটা কথা বারবার বলছি, আনসাব ভিডিও দেখার দরকার নেই। আমি আমার প্রমাণটা আমি দেবো, আমার কথা বিশ্বাস করলে করবেন, না করলে নাই। কারণ আমি কেমন আপনারা সবাই ভালো মতো জানেন। আমি আমার প্রমাণগুলো দেখাচ্ছি।
ঠিক আছে,
এটা হচ্ছে আগের দিনের রিপোর্ট। এটা এই রিপোর্টের সম্পর্কে কোন সব কন্ট্রোভার্সি ভিডিও করেছে এটা আমি বলতে চাই না, আমার রিসেন্ট রিপোর্ট আমি দেখাচ্ছি। স্ক্রিনশট মারবেন, স্ক্রিনশট মেরে ডাক্তারবাবুকে দেখাবেন। একটা মানুষ একটু এদিকে, হ্যাঁ, একটা মানুষ একটা ল্যাবের রিপোর্ট এডিট করতে পারে, কটা ল্যাবের রিপোর্ট এডিট করতে পারে। আমি শুধু জাস্ট আমার লিভার ফাংশনের রিপোর্টটা দেখাচ্ছি। আমি লিভার ফাংশন নিয়ে কথা বলেছিলাম, তাই আমার লিভার ফাংশন নিয়ে রিপোর্টটা দেখাচ্ছি। এটা লিভার ফাংশন রিপোর্ট, একটু স্ক্রিনশট মেরে নিন আপনারা যদি মনে হয়। ব্যাস, তখন অনেকটা হাই ছিল। এটা কি? হ্যাঁ, এটা লিভার ফাংশন। জাস্ট আমার লিভার ফাংশন রিপোর্টগুলো আমি শুধু দেখাচ্ছি, একটু লক্ষ্য করবেন এখানটা। হ্যাঁ, বিলিরুবিন টোটাল, যে বিলিরুবিন মানে হাই জন্ডিস, যেখানে আমার বিলিরুবিন টোটাল থাকার কথা জিরো জিরো দশমিক টু পার্সেন্ট, মানে মানে জিরো দশমিক টু পার্সেন্ট, মানে এটা ভাব, মানে বুঝতে পারছেন, সেখানে আমার ফাইভ দশমিক এইটটি সিক্স পার্সেন্ট, কতটা হাই পরিমাণে জন্ডিস আমার হয়েছে এইখানটায়। এখানে কতটা হাই পরিমাণে জন্ডিস আমার এখানে হয়েছে এটা বুঝতে পারছেন? আপনি ভালো করে করুন, বিলিরুবিনটা দেখুন একবার, শূন্য দশমিক দুই, শূন্য দশমিক দুই, একটু ফোকাস করুন ভালো করে সবাই দেখুক, শূন্য দশমিক দুই, সেখানে আমার বিলিরুবিন হয়ে গিয়েছে পাঁচ দশমিক ছিয়াশি, যেখানে শূন্য, এখানে একেরও সংখ্যা নেই, সেখানে পাঁচ দশমিক ছিয়াশি। এটা আমি আমি একসময় এক সময় আমি পড়েছি, এক সময় আমি ডাক্তারি করেছি, এই কন্ডিশনটা কখন হয়, আমি হয়তো মেডিসিন খেয়ে খেয়ে আমার কিছুটা পরিমাণে কিছুটা আয়ত্তের মধ্যে আমি এসেছি, বাট এই যে আমার লিভার ফাংশনের সমস্ত রিপোর্ট বাড়া, সমস্ত আপনারা দেখতে পাচ্ছেন, সমস্ত কিছু আমার লিভার ফাংশনে বাড়া। এই মানুষগুলো যদি আমার এখন এই সিচুয়েশনে আমার আমাকে নিয়ে চক্রান্ত করে, আমি কোন জায়গায়, কালকেকার রিপোর্ট, এটা রিপোর্টের ডেটটা, বাবারে রিপোর্টের ডেটটা একবার দেখো তো,
হ্যাঁ, ডেটটা দেখো, একদম কাছে এনে দেখাচ্ছি,
আর কেমন কেমনভাবে দেখাবো বলো তো।
কারেন্ট রিপোর্ট
তারপরে যদি এরকম ষড়যন্ত্র চক্রান্ত করে, জাস্ট আমি লিভার ফাংশন নিয়ে কথা বলেছিলাম, আমার রিপোর্ট আমি এক গাদা করেছি। আমার কোলেস্ট্রল দেখবেন, কোলেস্ট্রল অনেক বাড়া, কোলেস্ট্রল অনেক বাড়া, আমি দেখাচ্ছি একটা মানুষকে কত রকমভাবে চক্র, কোলেস্ট্রল দেখবেন আমার বেড়ে যাচ্ছে। আর কোলেস্ট্রল বাড়ে হচ্ছে যখন অতিরিক্ত পরিমাণে ওইসব কোল্ড ড্রিঙ্কস ড্রিঙ্কস এগুলো হয় না, তখন হচ্ছে কোলেস্ট্রল বাড়ে, এটা সবাই জানে। আমার আমার কোলেস্ট্রল রিপোর্টটা দেখাচ্ছি আমি, মানে হার্টেরও সমস্যা চলে এসছে আমার এখন ওদের জন্য, কিন কিন করে সবসময় ব্যথা করছে এইখানটা। আমি বুঝতে পেরেছি, তাই আমি হার্টের আগের বারে আমি বলেছিলাম এখানে ব্যথা করছে, ওই জন্য আমি আগের বারে হচ্ছে বললাম যে আমার হার্টের রিপোর্টটা করার জন্য লিপিড লিপিড প্রোফাইল এবং এলএফটি দুটোই করিয়েছি আমি। হার্টের রিপোর্টটা দেখবেন বেড়ে গিয়েছে অলরেডি। এরকম এরকমভাবে থাকলে বাড়বে না কী হবে? কোন রিপোর্টে আছে কোলেস্ট্রল বাড়া? এই দেখো কোলেস্ট্রল, কত প্রমাণ দেখাবো আপনারা চাই।
নিচে দেখো।
এই দেখুন কোলেস্ট্রল দেখুন বেড়ে গিয়েছে, তার অলরেডি তেরো পার্সেন্ট কোলেস্ট্রল বেড়ে গিয়েছে আমার, অলরেডি তেরো পার্সেন্ট কোলেস্ট্রল আমার বেড়ে গিয়েছে। দেখুন কোলেস্ট্রলটা, এই কোলেস্ট্রল বেড়েছে মানে কি বলবো, অতিরিক্ত চিন্তায় এইসব নিয়ে এইসব এগুলো কিছু হচ্ছে আমার সাথে আর কি।
মানে কোল্ড ড্রিঙ্ক ড্রিঙ্কস এগুলো করলে কোলেস্ট্রলটা বাড়ে। এর থেকে বেশি প্রুফ আর কী দেবো? লিভার ফাংশনটা দেখতে পাচ্ছেন আপনারা, হয়তো মেডিসিন খেয়ে একটুটা আয়ত্তের আগের থেকে একটু আয়ত্তের মধ্যে এসছে। এই তো লাইভ রিপোর্ট আর ভুল হতে পারে না। তো ভাই আমি এখনও বলছি, চ্যানেল স্ট্রাইক মেরে উড়িয়ে দেবো। ভালোবেসেছিলাম, আর ভালোবাসা, আমি যাকে ভালোবাসি আমার মন থেকে এত দ্রুত ভালোবাসা যায় না। আর ভালোবেসেছিলাম বলে আজকে আমার এই জায়গাটায় ভালোবেসে প্রতারিত আমি হয়েছি, তাই আমি এই জায়গাটা আজকে আমার নিজের জীবন শেষের পথে। আর তোমাদেরকেও মোস্তাকিনকে বলো, তোমাকে আমি ভালোবেসেছিলাম বলে তোমার চ্যানেলটা আমি এখন ওড়াচ্ছি না, সতর্ক হও। আমার অডিয়েন্স যদি কমেন্ট করে চ্যানেল ওড়াতে, আমি আমার দুই সেকেন্ড সময় লাগবে চ্যানেল ওড়াতে। আর তো এদের বিরুদ্ধে যদি স্টেপ নিতে বলে, আমি কি এক্ষুনি স্টেপ নিয়ে নেবো। আনলিগাল, কারোকে না জানিয়ে তার ভিডিও ফুটেজ করা সেটা আনলিগাল। ওর আমার সময় লাগবে না জেলের ভাত খাওয়াতে।
তো বন্ধুরা অনেক কথা হলো,
মাথা মাথা গরম হয়ে যাচ্ছে আমার, কিছু করার নেই আর এখানে।
থাক থাক থাক, ঠান্ডা মাথায় কাজ করো। তো বন্ধুরা আমরা ভিডিওটা বেশি বড় করব না।
আর চিকিৎসা করবো না, আর চিকিৎসা মরি মরবো, আর চিকিৎসা করবো না।
তো বন্ধুরা আমরা যেটাই বলুক না কেন আমরা ওদের কথায় আর কান দিচ্ছি না। আর ওদের কথায় ওদের কথায় কান দেওয়া মানে ওদেরকে প্রাধান্য দেওয়া।
আমি ওদের কিনে ভিডিও করবো না, যা
তো আপনারা ডিটেলস বুঝতে পারছেন, আমরা দিয়েছি সব কিছু। যদি মনে হয় যে ওদের ভিডিও দেখবেন বিভ্রান্ত হবেন, আপনারা বিবেচনা করবেন,
এনএবিএল ল্যাব সব। আবার
আপনাদের সম্পূর্ণ ব্যাপার ব্যাপার সম্পূর্ণ। কিন্তু আমরা ওদের পিছনে আমরা ব্যক্তিগতভাবে লাগতে চাই না, আর ওদের সম্বন্ধে আমরা কথা বলতে চাই না। যাদের কোনো সেন্স নেই, মানিসত্ব নেই, তাদের সঙ্গে কথা বলে আর তাদের কথা তুলে এখানে সময় নষ্ট করে লাভ নেই। তো বন্ধুরা সমস্ত ডিটেলস দিলাম, আপনারা নিজ নিজ দায়িত্বে স্ক্রিনশট নিয়ে আপনারা দেখাবেন।
এই থাইরোকেয়ার ল্যাবটা, থাইরোকেয়ার ল্যাবটা আমি আমি ভুল বলেছিলাম। থাইরোকেয়ার ল্যাবটা কোথাকার ল্যাব? এটা কোথাকার ল্যাব? আমি এখানে ফ্রড গাজি ফ্রডগিরি করছি এখানে। এটা কোথাকার ল্যাব? এটা মুম্বাইয়ের ল্যাব, এটা মুম্বাইয়ের ল্যাব। তারপরে বলছে ওরা এডিট করেছে মুম্বাইয়ের ল্যাবে। আমরা কি বোম্বাইয়ে গিয়ে আমরা কি ওখানে গিয়ে দু চার লাখ টাকা ঘুষ দিয়ে বলছি আমরা এটা করে দাও।
ছাড়ো না, ওকে কি বললো অত গুরুত্ব দিয়ে লাভ নেই। সোনামা
আমি সত্যি বলতে একটা কথা বলি, লিসেন না, ওই বোন না খায় না না থাক থাক ওখানে
কেমন আছো? এই মুখে কি দিচ্ছ? এই না, ও বদভ্যাস ছাড়াতে হবে। এই খোলে দাও।
হ্যাঁ খুললো তো। আমি লিসেন না দুটো কথা বলি, যে ভিডিও ফুটেজগুলো করেছে ওটা মারাত্মক বড় অপরাধ, মারাত্মক বিশাল বড় ক্রাইম একটা। আর এই মোস্তাকিন আমাকে নিয়ে এতগুলো এত টাকা কামিয়ে যদি আমার টাকাগুলো যদি ফেরত না দিতে পারে, যদি টাকা না ফেরত দিতে পারে ভিডিওগুলো এখন ডিলিট করুক, মানে মানে ভিডিওগুলো ডিলিট করুক, সম্পূর্ণ ভিডিও এখন চ্যানেল থেকে ডিলিট করুক। আর নাহলে আমার ভিডিওগুলো যত টাকা পেয়েছে টাকাটা ফিরে দিক, আর নাহলে আমি আমি কুইক স্ট্রাইক মেরে দেবো। এটা আমার অডিয়েন্স ছেড়ে দিলাম, ওনারা যদি কমেন্ট করে, তারপরে যদি বলে যে স্ট্রাইক মারো ওদেরকে জেলের ভাত খাও, সেটা আমি করবো। শুধু সুস্থ হই, আমি এখন ওদের পিছনে কারোর পিছনে পড়তে চাই না। আমি আমি জব্দ করবো মোস্তাকিন এত আমি জব্দ করে দেবো। সুস্থ হই, উপরওয়ালা যদি আমি বাঁচিয়ে রাখি আমি করবো।
ঠিক আছে।
হ্যাঁ, কথা বলতে এত কষ্ট হচ্ছে, দম নাক মুখ বন্ধ করে কথা বলতে হচ্ছে এখন ওদের জন্য। আমরা প্রমাণ জোগাড় করেছিলাম এতদিনে, কেন করতে হচ্ছে সব? থাকা
যেটা প্রয়োজন ছিল আমরা সেইভাবে প্রয়োজন মাফিক আমরা আগাচ্ছিলাম, কিন্তু এগুলো আমাদেরকে করতে হলো আপনাদের সামনে তুলে ধরার জন্য, এবং বাড়তি খরচ, এক্সট্রা সময়, বিভ্রান্ত, চিকিৎসা বন্ধ দিয়ে আপনাদের সামনে তথ্য তুলে ধরতে হচ্ছে আমাদের।
চারটে পাঁচটা ল্যাবের রিপোর্ট, চার চার চারটে পাঁচটা ল্যাবের রিপোর্ট সব কটা কিনে নিয়ে রেখেছি আমি। ওদের কথা হয়ে গেল, সব কটা ল্যাব আমরা কিনে রেখেছি।
ঠিক আছে,
পাঁচটা ল্যাবের রিপোর্ট, পাঁচটা ল্যাব আমরা কিনে, একটা ল্যাব হচ্ছে হায়দ্রাবাদ, বোম্বাই, চেন্নাই, সব কটা আমরা কিনে রেখে দিয়েছি।
ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থাকবেন। আপনারা বিচক্ষণ মানুষ, শিক্ষিত মানুষ, সবাই সবাই নিজের বিবেক দিয়ে বিবেচনা করে আপনাদের পরিচিত ডক্টরের কাছ থেকে রিপোর্টগুলো স্ক্রিনশট নিয়ে রিপোর্টগুলো দেখিয়ে আপনারা রিপ্লাই দেবেন।
বাদ দাও, ভালো লাগছে না। ওকে, ওর সাথে কথা বলো।
এই সোনামা, একবার টাটা করে দাও, টাটা ভালো করে দাও। আর সবাই ভালো থেকো।
তোমার ভালো কাকা।
হ্যাঁ, গুড।